Chicken patties তো অনেকেই খেয়েছেন, কখনো কি ফিশ প্যাটিস খেয়েছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি ফিশ প্যাটিস। দেখতেই পেলেন কতটা মুচমুচে আর কতটা ইয়ামি হয়েছে, তাই না? কতটা লেয়ারযুক্ত। তা চলেন আমি কিভাবে ফিশ প্যাটিসটা বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমি প্যাটিস বানানোর জন্য একটা ডো তৈরি করে নিব। এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি, আর দিয়েছি 2 চামচ চিনি, আর দিয়েছি হাফ চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী। আমি প্রথমে শুকনো শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে একটু সময় নিয়ে এই শুকনো উপকরণের সঙ্গে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। আর এই মিশানো কাজটা একটু সময় নিয়েই করতে হবে, যাতে আটা আর তেল খুব ভালোভাবে একসঙ্গে মিশে যায়। সে পর্যন্ত আমি হাত দিয়ে ঘষে ঘষে, দেখেন ঘষে ঘষে একটু মেখে নিয়ে এক পর্যায়ে এসে আমি একটু মুঠো করে দেখলাম আমার মাখানটা পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে এসে আমি এখন পানি দিয়ে একটা নর্মাল একটা ডো করে নিব, না একেবারে নরম না একেবারে শক্ত একটা ডো তৈরি করে নেব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই যে একটু একটু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে প্রথমে 1 কাপ পানি নিয়েছি। আমার কতটুকু পানির প্রয়োজন হয় সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। 3 কাপ ময়দার জন্য আমার কতটুকু পানি লেগেছে সেটা আমি মাখানো শেষে আপনাদেরকে আমি বলে দিব। দেখেন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে আমি উপর থেকে একটু তেল দিয়ে এটা একটা সাইডে রেখে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো রেস্টে। আর আমার এটা মাখতে আমার 101 কাপ পানি লেগেছে। আর অপরদিকে আমি কিছুটা পানি, নর্মাল পানি একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে শিং মাছগুলো এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এটার মধ্যে এখন আমি একটু লবণ, একটু হলুদ আমি দিয়ে দিব মাছটা সিদ্ধ করার জন্য। আমার মেয়ে একেবারেই শিং মাছটা খেতে পছন্দ করে না, ওকে খাওয়ানোর জন্যই এই ব্যবস্থা।
ওকে আমি মাঝে মধ্যেই শিং মাছ দিয়ে ঝুরি ভাজি করে দিই, কাটা বেছে ফেলে দিয়ে ঝুরি ভাজি করে দিই। আর এই যে শিং মাছ দিয়ে আজকে পেটিস বানাবো, আর এটা খেতে এতটা মজার হয়েছিল যা আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা তো chicken patties, vegetable, egg patties সবাই খেয়েছেন, একবার বাড়িতে এরকম ফিশ প্যাটিস করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যাই হোক, কথা বলতে বলতে আমি চুলাতে একটা প্যান বসিয়ে এটার মধ্যে আমি বেশ হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ আর হচ্ছে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো একটু লবণ দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে আমি বাটা মশলা ব্যবহার করছি। আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম 1 চামচ, পেঁয়াজ আর রসুন বাটা দিলাম হাফ চামচ, আর এখানে হাফ চামচ ঝালের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে একটু মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যেহেতু আমি মাছ কোনো মশলা ছাড়াই আমি হচ্ছে একটু সিদ্ধ করে নিছি মাছ যেহেতু, এর জন্য মশলাগুলো আমি ব্যবহার করছি। আর এখানে শিং মাছের ডিম ছিল, শিং মাছের ডিমগুলো কালো হওয়াতে কোনো ভাজির মধ্যে দিলেও খেতে দেখতে একেবারে ভালো লাগে না, এর জন্য ডিমগুলো আমি এটার মধ্যে ব্যবহার করছি। আর আমার মেয়ে কিন্তু কোনো মাছের ডিমই খায় না, ওকে একটু চিরিং করে আজকে আমি মাছের ডিম খাওয়াবো। এদিকে ডিমটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে আমি মাছগুলো দিয়ে এখন আমি মাছগুলো নেড়েচেড়ে একটু একটু সামান্য একটু পানি দিয়ে একটু রান্না করে নিচ্ছি। যেহেতু ডিমটা আমি কাঁচা ব্যবহার করেছি আর মশলাটাও, এই জন্য অল্প একটু পানি দিয়ে এখন এটাকে একটু সময় নিয়ে আমি একটু রান্না করে নিব। এই যে দেখেন আমার ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে আমি মাছগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি আগে থেকে কাটা ফেলে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে বলা হয়নি। যাই হোক, কাটা বেছে ফেলে দিয়েছি, এখানে শুধু মাছগুলাই আছে। আর আমি খুন্তির সাহায্যে আমি এটা একটু হালকা ভেঙে ভেঙে দেবো। আমি চাইলে এটা কিন্তু হাত দিয়ে ম্যাশ করে দিতে পারতাম, সেটা করে ভালো লাগতো না। আর এটা হালকা একটু ভেঙে ভেঙে দেবো, একটু আস্ত থাকবে, এটা দাঁতের নিচে পড়লে খেতে কিন্তু খুবই মজার হয়। যাই হোক, আমার এদিকে ভাজা ভাজা করা হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা মাছ উঠিয়ে রাখবো আলাদা, মেয়েকে ভাত দিয়ে খাওয়ানোর জন্য। কিছুটা উঠিয়ে রেখে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস, আর দিব টমেটো সস, আর দিব একটা স্বাদে ম্যাজিক মশলা। দিয়ে আমি এটাকে আর কিছুক্ষণ 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যেহেতু আমি সস ব্যবহার করেছি তাই। মশলাটা দিয়ে যে আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন এটা আমি এক সাইডে একটু রেখে দিব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। অপর সাইডে দেখেন আমার ডোটা এখন কমপ্লিট রেডি। এখন আমি একটু আর একটু মথে নিচ্ছি, এভাবে ডলে ডলে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি একটু লম্বাটে শেপ করে নিব, নিয়ে আমি ছুরি দিয়ে আমি কয়টা লেচি কেটে নিব, ছোট ছোট লেচি করে নিচ্ছি।
লেচি করে আমি একটু গোল গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। আমি সবগুলো এভাবে একটু গোল করে এক সাইডে একটু রেখে দিব। যে আমার গোল করা হয়ে গেছে, ব্যাস এগুলো আবার আমি একটু সাইডে সরিয়ে রাখবো। এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার, এখানে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিচ্ছি সয়াবিন তেল দিয়ে একটা সুন্দর একটা স্মুথ একটা মানে এটাকে কি বলে লিকুইড করে নিব, লিকুইড টাইপের একটু গুলে রেখে দিব সয়াবিন তেল দিয়ে। আর এখন চলে আসলাম বলার জন্য। এদিকে আমি অল্প একটু আটা আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি এটার মুখটা সিল করার জন্য। এখন আমি খুবই পাতলা করে আমি রুটিটা বেলে নিব। খুব পাতলা করে রুটিটা বেলে আমি ওই যে কর্নফ্লাওয়ার গুলাতে যেটা তেল দিয়ে আমি গুলে রেখেছিলাম সেটা পুরো রুটির উপরে এরকম হাত দিয়ে মেখে নিব। নিয়ে এক সাইড থেকে তুলবো, তুলে আবার কর্নফ্লাওয়ার দেবো। যতটা ভাজ দেবো প্রত্যেকটা ভাজে ভাজে আমি কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেলের গোলাটা আমি দিয়ে দিব। দিয়ে আবার একটা পাতলা রুটি বলে নিব, পাতলা করে বেলে নিব। আমার বলা হয়ে গেছে। এখন আমি সাইডটা এভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিব। সাইডটা অবশ্যই কেটে নিতে হবে, তা না হলে কিন্তু লেয়ারগুলো ছাড়বে না। এই যে আমি সাইডটা কেটে নিছি। এখন 1 চামচ পুর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ওই যে আটাগুলো রেখেছিলাম সেটাই সাইডে দিয়ে এখন আমি একটা একটু ভাঁজ করে নিব। ভাঁজটা হচ্ছে যার যার ইচ্ছা, আপনারা আপনাদের মতো করে ভাঁজ দিতে পারেন, আমি আমার মতো করে ভাঁজ দিচ্ছি। এই ভাঁজটাই যে দিতে হবে এর কোনো মানে নেই। আমি 3 কোনা শেপে ভাঁজ দিয়েছি, আবার কিছুটা আমি 4 কোনা শেপেও ভাঁজ দিয়ে নিব। এই যে দেখেন আমার এখানে আমি কতগুলো বানিয়ে নিয়েছি, 4 কোনা প্লাস 3 কোনা। আর এই যে যেগুলো কেটে রেখেছিলাম এগুলো ফেলে দেবো না, ছোট ছোট টুকরো করে আমি নিমকির মতো ভেজে নেব। লাস্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আমি হালকা গরম তেলে ছাড়বো, বেশি গরম তেলে ছাড়লে লেয়ারগুলো খুলবে না, বোঝা যাবে না। এটা তেলটা একেবারে হালকা গরম করে তারপর হচ্ছে আপনার পেটিসগুলো ভেজে নিতে হবে। প্রথমে আমি দুইটা করে ভাজতেছিলাম, আসলে ওটা একটু জায়গা একটু চাপাচাপি হয়ে যাচ্ছিল, যেহেতু আমি ছোট একটা কড়াই নিয়েছি, পরে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। দেখেন লেয়ারগুলো কতটা পারফেক্টভাবে ছাড়তেছে। তেল হালকা গরম করে তারপরে ভেজে নিলে লেয়ারগুলো একদম পারফেক্টলি ছেড়ে দেয়। এভাবে করে আমি সবগুলো পেটিস আমি একটু ভেজে নিব তেলের মধ্যে।
সময় নিয়ে ভাজতে হবে, চুলার আঁচটা বাড়িয়ে ভাজা যাবে না, পুড়ে যাবে। এই যে লাস্টে যে সাইডের কাটটাগুলো ছিল এগুলো আমি একটু নিমকির মতো এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়ে এগুলো আমি ভেজে নিলাম। দেখেন আমার সম্পূর্ণটা রেডি। নিমকিগুলো খেতে খুবই মুচমুচে হয়েছে, ধরলেই ভেঙে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করুন, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।